হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখে নেবো আপনার পার্টনারের মনের মধ্যে আপনাকে নিয়ে এই মুহূর্তে কী চলছে। চলুন, খুব পজিটিভ থাকবেন। Hare Krishna, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much universe, thank you Radharani. খুব পজিটিভ থাকবেন, নিজের পার্টনারের মুখটা কল্পনা করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ করুন। যারা প্রথমবার এসছেন অবশ্যই এনার্জিটা এক্সচেঞ্জ করে নেবেন, কারণ এনার্জি এক্সচেঞ্জ না করলে কিন্তু বন্ধু এই রিডিংয়ের কোনো ভালোই আপনার সাথে যাবে না। তো এনার্জি এক্সচেঞ্জ করা must. Okay, thank you Radharani, Hare Krishna. আমি জানতে চাই যারা আমাকে দেখছে তাদের পার্টনারের কারেন্ট এনার্জি কী আছে। দেখুন, আপনার পার্টনার যথেষ্ট কনফিউজড। এই যে আপনাদের দুজনের রিলেশনশিপে একটা সমস্যা চলছে, সেটা নিয়ে সে সত্যি কনফিউজড। আমার মনে হয় অনেকেই আছেন যাদের বিয়ে অবধি সম্পর্কটা এগিয়ে গিয়ে সম্পর্কটা ভেঙে গেছে, বা হতে পারে হঠাৎ করে আপনার পার্টনার আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে বিয়ের যোগ দেখা যাচ্ছে। ওকে, তো আপনি এখন বুঝতে পারছেন না বা আপনার পার্টনার বুঝতে পারছেন না যে কেন এই ঘটনাটা ঘটলো, আপনাদের রিলেশনশিপটা কেন ভেঙে গেল। তো আপনার পার্টনারের মন মেজাজ একদমই ভালো নেই আপনাকে ছাড়া। সে আপনাকে একান্ত নিজের ব্যক্তিগত, মানে আপনাকে জাস্ট আপনাকে নিজের মনে করে, খুব পরিমাণে আপনাকে ভালোবাসে এবং আপনাকে একান্ত নিজের মনে করে। এবং তার হতে পারে অনেক জেদ আছে, ইগো আছে, সে সব কথা তো ক্লিয়ারলি বলতে পারে না। তার মনের যে অভিব্যক্তি, তার মনের যে কথা, সেটা হচ্ছে খুব পরিষ্কারভাবে বলতে পারে না, বাট তার মনটা কিন্তু আপনার জন্য প্রচণ্ড পরিমাণে কাঁদছে। তার মনে কিছুই ভালো লাগছে না, সে চাইছে আপনার সাথে একবার রিইউনিয়ন হয়ে যাক, আবার কথা হোক, কারণ সে নতুন করে আবার সম্পর্কটা শুরু করতে চাইছে। সে বুঝতে পারছে যে কিছু হয়তো ভুল হয়েছে, কিছু ভুল হয়েছে যার জন্য আজকে হতে পারে আপনাদের সম্পর্কের মধ্যে এই দ্বন্দ্ব, এই দূরত্ব, বাট সে চাইছে এটাকে আবার ব্যালেন্স করে রিলেশনশিপটাকে সুন্দর করে নিতে। আপনার পার্টনার চাইছে আপনাদের সাথে দুজনের সম্পর্কটাকে রিইউনিয়ন করতে, সুন্দরভাবে ব্যালেন্স পেতে একটা সুন্দর জায়গায় নিয়ে আসতে, কারণ সে কোনো রাস্তাও খুঁজে পাচ্ছে না। সে চাইলে কিন্তু আপনাকে কল করতে পারছে না, এটা আপনাকে বুঝতে হবে। মানে সে কনফিউজড হয়ে রয়েছে কিভাবে এগিয়ে, মানে তার ইগো মাঝখানে এসে রাস্তাটা আটকে দিচ্ছে। তার ইগো, একমাত্র তার ইগো তাকে আপনার কাছে আসতে দিচ্ছে না, কিন্তু সে এমনিতেও পারছে না আপনাকে ছেড়ে থাকতে। তার মন প্রচণ্ড পরিমাণে চাইছে আপনার সাথে আবার রিইউনিয়ন করে আপনার রিলেশনটা ঠিক করতে। তো এটাই ছিল রিডিং, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন। আর যারা নতুন এসছেন এনার্জি এক্সচেঞ্জ অবশ্যই করবেন, তবে রিডিং কিন্তু আপনার সাথে যাবে। ভালো থাকবেন। পার্সোনাল রিডিংয়ের জন্য 7439693015-এ মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না। সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য Hare Krishna, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much.